আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজকর্ম তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের রুটিনটা হয়ে গিয়েছে, আর এই সমাজকর্ম পরীক্ষাটা হবে তোমার মূলত হচ্ছে 30 তারিখে গিয়া। হ্যাঁ, 30 তারিখে হবে সমাজকর্ম তৃতীয় পত্র পরীক্ষাটা। তো হাতে সময় খুবই কম, এই অল্প সময়ের মধ্যে তোমাকে ভালো একটি প্রস্তুতি নিতে হবে। তো তার ধারাবাহিকতায় রয়েছে আমাদের স্পেশাল সাজেশনটি, তো এখান থেকে শতভাগ কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক বেশি কাজে আসবে। তো চলো শুরু করি। আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো তোমরা যারা হচ্ছে এই সাজেশনটি নিতে চাও তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে সামাজিক নীতি প্রণয়নের সর্বোচ্চ কর্তৃপক্ষ কে? তো তোমরা জানো যে বাংলাদেশে সামাজিক নীতি প্রণয়নের সর্বোচ্চ কর্তৃপক্ষ হচ্ছে জাতীয় সংসদ। আমাদের 2 নম্বর প্রশ্ন, সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া দুটি ধাপ লিখতে হবে। ওকে, তো সামাজিক নীতি প্রণয়ন প্রক্রিয়া দুটি ধাপ হচ্ছে নীতি প্রণয়নের অনুভূত প্রয়োজন, 2 নম্বর হচ্ছে কমিটি গঠন। তারপর দেখো আমাদের 3 নম্বর প্রশ্ন, সামাজিক নীতি
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
প্রণয়নের প্রথম ধাপ কি? তো মনে রাখতে হবে সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ হচ্ছে নীতির অনুভূত প্রয়োজন নির্ধারণ। তারপর বলা হয়েছে 4 নম্বরটা, এ মেমোরি অফ সলফেরিনো গ্রন্থের লেখককে? তো এই গ্রন্থটির লেখক হচ্ছে হেনরি ডোনাল্ড। 5 নম্বর প্রশ্ন দেখো, অ্যাডমিনিস্ট্রেশন অফ সোশ্যাল এজেন্সিস গ্রন্থের রচয়িতাকে বা প্রণেতাকে? তো এটার প্রণেতা হচ্ছে জন সি কিডনি। আমাদের 6 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? তো তোমরা সকলেই জানো যে মূলত জাতীয় শিক্ষানীতি 2010 সালে প্রণীত হয়। আমাদের 7 নম্বর প্রশ্ন, উপনানুষ্ঠানিক বা উপনানুষ্ঠানিক শিক্ষা কি? তো প্রাথমিক শিক্ষার পরিপূরক ব্যবস্থাপনাকে উপনানুষ্ঠানিক শিক্ষা বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, বর্তমানে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদকাল হবে কত বছর? তো এটা তোমাদের জানা যে বর্তমানে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার বয়স হবে 8 বছর। আমাদের 9 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? উত্তরটা হচ্ছে বাংলাদেশের জনসংখ্যা বা জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ 2012 সালে প্রণীত হয়। আমাদের 10 নম্বর প্রশ্ন, জাতীয় জনসংখ্যা নীতির স্লোগান কি? তো তোমরা স্লোগানটি সবাই জানো। 11 নম্বর, জাতীয় শিশু নীতি কত সালে প্রণীত হয়? মনে রাখতে হবে জাতীয় শিশু নীতি 2011 সালে প্রণীত হয়। আমাদের 12 নম্বর প্রশ্ন, যুবনীতি অনুযায়ী যুবকারা? তো যুবনীতি অনুযায়ী যাদের বয়স 18 থেকে 35 তাদেরকে যুব বলে গণ্য করা হয়।
আমাদের 13 নম্বর প্রশ্ন, ইউএনডিপি এর পূর্ণরূপ কি? মনে রাখতে হবে ইউএনডিপি এর পূর্ণরূপ হচ্ছে ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আমাদের 14 নম্বর প্রশ্ন, পরিকল্পনা কি? কোনো একটি কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় ক্রিয়াকলাপ সম্পর্কে চিন্তা করার প্রক্রিয়াকে পরিকল্পনা বলা হয়। এরপর হচ্ছে আমাদের 15 নম্বর প্রশ্ন, সামাজিক পরিকল্পনা কি? সমাজের সার্বিক কল্যাণের জন্য যে পরিকল্পনা করা হয় তাকে সামাজিক পরিকল্পনা বলা হয়। আমাদের 16 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কখন কোথায় আধুনিক উন্নয়ন পরিকল্পনাটির উদ্ভব হয়? তোমার রাখতে হবে সর্বপ্রথম বিংশ শতাব্দীর প্রথমে রাশিয়াতে আধুনিক উন্নয়ন পরিকল্পনাটির উদ্ভব হয়। আমাদের 17 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন গ্রন্থে পরিকল্পনার ধারণা পাওয়া যায়? উত্তরটা হচ্ছে সর্বপ্রথম প্লেটোর রিপাবলিক গ্রন্থে পরিকল্পনার ধারণা পাওয়া যায়। আমাদের 18 নম্বর প্রশ্ন, উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক কোন দেশ? উত্তরটা হচ্ছে উন্নয়ন পরিকল্পনার উদ্ভাবক সোভিয়েত ইউনিয়ন। এরপরে দেখো আমাদের 19 নম্বর প্রশ্ন, ECNEC অর্থাৎ এনিক এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপটা হচ্ছে Executive Committee of National Economic Council. আমাদের 20 নম্বর প্রশ্ন, IMED এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপটা হইতেছে Implementation Monitoring and Evaluation Division. আমাদের 21 নম্বর প্রশ্ন, কর্মসূচি পরিকল্পনা কি? সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে সচেতন আসন্ন কার্য সম্পাদনের দিক নির্দেশনাকে কর্মসূচি পরিকল্পনা বলা হয়। আমাদের 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর কোন দেশে এবং কখন সর্বপ্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়? পৃথিবীর রাশিয়াতে সর্বপ্রথম বিংশ শতাব্দীর প্রথমে পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণীত হয় বা গৃহীত হয়। আমাদের 23 নম্বর প্রশ্ন, পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়সীমা কত? উত্তর হচ্ছে পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়সীমা 1997 থেকে 2002 সাল পর্যন্ত। আমাদের 24 নম্বর প্রশ্ন, ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল কত? এটার উত্তরটা হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদকাল হবে 2011 থেকে 2015 সাল পর্যন্ত। তো এইভাবে আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ প্রত্যেকটা প্রশ্ন প্লাস উত্তর সাজানো রয়েছে। তো তোমরা যারা আমাদের সেশন নিতে আগ্রহী তারা সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।